আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো সচিবালয়ে কর্মকর্তা কর্মচারীদের বিক্ষোভ বেশ কিছুদিন ধরে চলতেছিল। তো সেই বিক্ষোভটা কিন্তু এখন ঈদের পরে কিন্তু আরও জোরা জোরালো হয়েছে এবং আজকে কিন্তু সেই বিক্ষোভটা কিন্তু বেশ মানে চলতেছে। অলরেডি কিন্তু সারাদিন কিন্তু বিক্ষোভ হয়েছে। বিক্ষোভের একটাই কারণ, সেটা হচ্ছে যে সরকারি চাকরি সংশোধিত অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বাতিলের দাবিতে ঈদের ছুটি শেষে ফের আন্দোলনে নেমেছে কর্মচারীরা। এটা কিন্তু শুধুমাত্র সচিবালয় কর্মকর্তা কর্মচারীরা কিন্তু এই আন্দোলনে নেমেছে। এখন আজকে কিন্তু এই আন্দোলনের সাথে প্রথমে কিন্তু শুধুমাত্র কর্মচারীরা কিন্তু এই আন্দোলন করতেছিল, বাট পরে কিন্তু সচিবরাও কিন্তু এই আন্দোলনে যুক্ত হয়েছে। সোমবার আন্দোলনে দেখা গেছে প্রশাসনের নন ক্যাডার সহ ক্যাডারের কর্মকর্তা কর্মচারীদের, এখানে কিন্তু কর্মকর্তাও কিন্তু অংশগ্রহণ করেছে। সোমবার ষোলোই জুন সচিবালয়ে গণজমায়েত করে কর্মচারী কর্মকর্তারা। বেলা সাড়ে এগারোটায় সচিবালয়ের বাদামতলায় এ জমায়েত শুরু হয়। এরপর সচিবালয়ে প্রদক্ষিণ করে বিক্ষোভকারীরা। জানা গেছে, বিক্ষোভ শেষে কিছুক্ষণের মধ্যেই তিন উপদেষ্টার কাছে স্মারকলিপি তারা কিন্তু দেবে এবং সচিবালয়ে বিক্ষোভরত ভাব নির্মূল ও কালো আইন বাতিল না হওয়া পর্যন্ত এই আন্দোলন ধারাবাহিকভাবে চলতে থাকবে বলে তারা জানিয়েছে। দাবি না আদায় হলে প্রয়োজনে তারা আন্দোলন মাঠ প্রশাসনে ছড়িয়ে দেবেন এবং আন্দোলনের কর্মসূচি হবে শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খলিত। তো এই আন্দোলনটা আসলে বেশ কিছু দিন ধরে চলতেছে। প্রসঙ্গত, সরকারি চাকরির অধ্যাদেশ পর্যালোচনা ও কর্মচারী সংগঠনের সাথে আলোচনা করে সুপারিশ সহ প্রতিবেদন দিতে চার জুন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের নেতৃত্বে তিন সদস্যের উপদেষ্টা কমিটি গঠন হয়েছে, কিন্তু ওই কমিটি এখনও কোনো বৈঠক করতে পারেনি। অলরেডি কিন্তু এই ধরনের কোনো একটা কমিটি গঠন করা হয়েছে, বাট সে কমিটি কিন্তু এখনও পর্যন্ত তারা কোনো বৈঠকই করতে পারে নাই এবং এই আন্দোলনটা কিন্তু চলতেছে এবং আন্দোলন দেখতে পারতেছেন ছবিতে আপনারা। এই আন্দোলনটা কিন্তু বেশ বড়সড় গণজমায়েত হচ্ছে এবং এটা কিন্তু মাঠ প্রশাসন পর্যায়ে কিন্তু এই আন্দোলন ছড়িয়ে গেলে সরকারের জন্য আসলে খুব একটা ভালো কিছু বয়ে আনবে না। এবং এই সরকারি চাকরি অধ্যাদেশ আইন অবশ্যই পুনর্বিবেচনার সুযোগ আছে। আইন উপদেষ্টা কিন্তু অলরেডি আজকেই বলেছেন, তিনি এটা অধ্যাদেশ বাতিলের দাবিতে আন্দোলন কর্ম কর্মচারীদের কথা শুনে আইন বিচার সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল এই অধ্যাদেশটি অবশ্যই পুনর্বিবেচনার সুযোগ রয়েছে। তো সেই পুনর্বিবেচনাটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, না হলে কিন্তু আসলে সরকারেরই সমস্যা হবে। আপনারা জানেন যে বাজেট পাশ হয়ে গেছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য পনেরো পার্সেন্ট বিশেষ মহার্ঘ ভাতা, সর্বোচ্চ সর্বোচ্চ পনেরো পার্সেন্ট বিশেষ মহার্ঘ বিশেষ ভাতা, আসলে মহার্ঘ ভাতা না, বিশেষ ভাতা কিন্তু সরকার দিতে যাচ্ছে। তো এই ধরনের আইন করে আসলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের যখন তখন চাকরি থেকে বহিষ্কার করার একটা প্ল্যান কিন্তু এ সরকার করতেছে। তো এটা আসলে অনেকেই মানতেছে না এবং এটা কিন্তু একটা কালো আইন বলতেছে যারা সরকারি সংশ্লিষ্ট যারা আছে। এবং আসিফ নজরুল বলেন, আজ সোমবার আমরা বিকাল চারটার দিকে প্রথমে মিটিংয়ে বসবো, সরকারি কর্মচারী ভাইরা যে দাবিগুলো দিয়েছে সেগুলো কাজ করব এবং কিভাবে বিবেচনা করব, কি করব সেগুলো মূলত ঠিক করা হবে। এই উপদেষ্টার পরিষদের মিটিংয়ে তুলে ধরবো আমার রিপোর্ট বা প্রস্তাব দিব, সিদ্ধান্ত নেওয়ার মালিক না। এই সঙ্গে তিনি বলেন যে কমিটির রিপোর্ট দেওয়া না পর্যন্ত সরকারি কর্মচারীদের আন্দোলন না করার আহ্বান জানিয়েছে আইন উপদেষ্টা। তো আজকে কিন্তু এই সেই বৈঠকটা অনুষ্ঠিত হবে, বিকালে অনুষ্ঠিত হবে এবং এটার ফলাফল কি আসে সেটার দিকে তো সবাই আমরা থাকবো এবং বিভিন্ন পত্রপত্রিকায় এ ধরনের খবর হবে সেটা আমরা চেষ্টা করব আপনাদের জানিয়ে দেওয়ার জন্য ভিডিও আকারে। তো সরকারি চাকরির অধ্যাদেশ অর্থাৎ সরকারি চাকরির আইন দুই হাজার আঠারোকে কিন্তু সংশোধন করে সরকারি চাকরির সংশোধন যে অধ্যাদেশ দুই হাজার পঁচিশ কিন্তু করা হয়েছে এবং সেখানে কিন্তু বেশ কিছু কঠোর আইন কিন্তু দেওয়া হয়েছে। অর্থাৎ সে আইনগুলো যদি বাস্তবায়ন করা হয়, একজন সরকারি কর্মকর্তা কর্মচারীর যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে কিন্তু চাকরি চলে যেতে পারে এবং এই ধরনের আইনকে তারা কালো আইন এবং এটা অবাস্তব আইন বলে ব্যাখ্যা দিচ্ছে সকল সকলকেই কিন্তু। এবং সচিবালয়ে শুধুমাত্র এই বিক্ষোভটা কিন্তু এখনো পর্যন্ত জারি আছে, মাঠ প্রশাসনে কিন্তু এই বিক্ষোভটা আন্দোলনটা কিন্তু এখনো ছড়ায় যায় নাই। যদি এই অধ্যাদেশ যদি বাতিল না হয় তাহলে কিন্তু সারা বাংলাদেশে এই আন্দোলনটা কিন্তু ছড়িয়ে যেতে পারে এবং এটা কিন্তু সরকারের জন্য খুব একটা ভালো বিষয় হবে বলে মনে করা হচ্ছে না। তো এই ছিল আজকের এই খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।